তারপর দেখবেন এই চোখে একটু দূর থেকে একটু আবছা আবছা দেখতে পারি। সন্তানকে বলি, বাবা খোকা রে, ও খোকা, একটিবার একটু ডাক্তারখানায় নিয়ে যেত বাবা, চোখে ভালো করে দেখতে পারছি না, একটু ডাক্তারখানায় নিয়ে গিয়ে একটা চশমা লাগিয়ে দে তো। দ্বিতীয় পত্রখানা আমার রাধে রাধে গোবিন্দ পাঠিয়ে দিয়েছে, চোখের জ্যোতি কমিয়ে দিয়েছে। তাও কিন্তু গোবিন্দকে ডাকে নেই যে গোবিন্দ গো, দ্বিতীয় পত্র তুমি পাঠিয়ে দিয়েছ, তুমি সাড়া দিয়েছ যে জীব দেখ তোর যাবার সময় হয়ে এসেছে, তোর যাবার সময় হয়ে এসেছে, একবার যা। সাধু সঙ্গ গো, সাধুর চরণ ধুলি মাখ, ভবপারের করি সংগ্রহ করতে হবে না। ও বাবা, তাও কিছু মনে করিনি। কি করলাম, ছেলে বড় চাকরি করে তো, ডাক্তারখানায় নিয়ে গিয়ে চশমা এনে দিয়েছে। চশমাতেই দেখি, তাও গোবিন্দকে যাই ডাকি না, ভাগবতে শুনতে যাই না, কৃষ্ণ কথা শুনতে যাই না। রাধে রাধে গোবিন্দ আবার কি করেছেন? রাধে রাধে গোবিন্দ আমার তৃতীয় পত্রখানা পাঠিয়ে দিলেন ধরার মাঝে। দেখবেন বাবা দন্তগুলো নড়ে যায়, ভালো শক্ত কিছু খেতে পারি না, পড়ে যাচ্ছে দু একটা করে। তখনই কি বলি, আবার ডাক্তারের কাছে যাই বাবা, একটু ডাক্তার দেখিয়ে দে। তখনই সন্তানে বলে যে ধুর ছাই, জীবনটাই চলে যায় তোমার ডাক্তার দেখাতে দেখাতে। ঘরের এক কোণে পড়ে থাকি, তখন ওই চোখের জ্যোতি কমে গিয়ে চোখে দেখতে পায় না। সন্তান একেবারে পিতা বলে খবর নেয় না যে আমার পিতা কেমন আছে, আমার মা জননী কেমন আছে? তখন বাবা ওই বারান্দার এক কোণে বসে গোবিন্দকে ডাকে, গোবিন্দ গো, ওগো গোবিন্দ, সারা জীবন সংসারে সংসার করে মায়া পাশে আবদ্ধ হয়েছি, তোমাকে তো কোনোদিন ডাকি নাই। আজ এই যাবার বেলায় যদি আমি তোমাকে ডাকি প্রভু, তুমি কি আমার সেই ভবনদী পার করে দেবে? তাই বৃদ্ধ আমার কি করলেন, আস্তে আস্তে একদম চোখের জ্যোতি শুকিয়ে গেছে, কিচ্ছু দেখতে পায় না। নয়নে জলে ভেসে ভেসে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে ভেসে যায়।
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
যে বাবু আমার 100টি টাকা উপহার দিয়েছে, আমি অদাধি রাধে গোবিন্দের কাছে কামনা করি ভগবান যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে। বৃদ্ধ যখন বারান্দার এক কোণে বসে কাঁদছে, ছোট্ট শিশু আমার কি করেছে, ভগবানের রূপে আজ নাতি সেজে এসেছে, বলছে দাদু গো, ও দাদু তুমি কাঁদছো কেন? তা বলেছে, দাদুরে জীবনে সারা জীবনে সংসারে সংসার করে সাগরে তলিয়ে দিয়েছে, একদিন সাধু সঙ্গ করি নাই, ভক্তের চরণ ধুলি মাখি নাই, চোখের জ্যোতি শুকিয়ে গেছে, চোখে তো দেখতে পারি না দাদু। ওই মোহনপুরে কৃষ্ণ ভক্তরা এসেছে, সেখানে বৈষ্ণব ভক্ত এসেছে।